মহাকালের সমাপ্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। মানুষ একবার এক নজর এই নেত্রীকে বিদায় জানাতে এবং এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আজকে ভিড় করেছে। দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বিএনপির নেতাকর্মী, তৃণমূল পর্যায় থেকে শুরু করে সবাই আজকে দলে দলে আসছেন এই জানাজায়।
দুপুর দুইটায় জানাজার পূর্ব নির্ধারিত সময় থাকলেও সব আনুষ্ঠানিকতা শেষে খালেদা জিয়ার মরদেহ জানাজার জায়গায় আনা হয় বিকেল তিনটার কাছাকাছি সময়।
ইতিহাসের সাক্ষী হতে কেউ বা আবার প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য আসছেন।
ঢাকা জাতীয় সংসদ ভবন সংলগ্ন মানিক মিয়া এভিনিউ ছিল জানাজা স্থল। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন দূর দূরান্ত জনপদ থেকে অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন। দুপুরে জানাজার পূর্ব নির্ধারিত সময় থাকলেও সকাল থেকেই জাতীয় সংসদ ভবন এলাকায় জড়ো হন অসংখ্য মানুষ। আস্তে আস্তে এই জনস্রোত ছড়িয়ে পড়ে বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, মিরপুর রোড সহ আশেপাশের এলাকায়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউ অভিমুখে ছুটছে লাখো মানুষ। হাউমাউ করে কাঁদছে অনেকেই। প্রিয় নেত্রীর জানাজায় অংশ নিতে ও শ্রদ্ধা জানাতে মানুষের স্রোত ও ঢল নেমেছে। জানাজায় উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যরা, তিন বাহিনীর প্রধান তারেক রহমান সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী। এছাড়া জানাজা স্থল মানিক মিয়া এভিনিউতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের হাই কমিশনার, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ইউএই, রাশিয়া, চীন, ইরান, কাতার সহ বত্রিশটি দেশের দূতাবাসের রাষ্ট্রদূত ও কূটনীতিকরা এখানে উপস্থিত ছিলেন। এদিকে বেলা তিনটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউয়ের আশেপাশে এলাকা বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ ও মোহাম্মদপুর এলাকায় মানুষের লোকারণ্য হয়ে ওঠে। শেষ শ্রদ্ধা জানাতে সকাল থেকেই এসব এলাকায় জনস্রোত দেখা যায়। অনুষ্ঠিত এই জানাজায় সরকারের শীর্ষ পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক বিশাল জমায়েত পরিলক্ষিত হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক জানাজায় ইমামতি করেন। জানাজার সামনের সারিতে মরহুমার জ্যেষ্ঠ সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আইন উপদেষ্টা আসিফ নজরুলকেও শোকাতুর পরিবেশে প্রথম সারিতে দেখা যায়। রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে জামাতে ইসলামের আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানাজায় শরিক হন। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে জানাজা সম্পন্ন হওয়ার পর প্রিয় নেত্রীকে শেষবারের মতো দেখতে আসা মানুষের দীর্ঘ ভিড় লক্ষ্য করা গেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি সারাটা জীবন দেশের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। তিনি যেমন তিনবারের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও দেশের মানুষের জন্য কাজ করে গেছেন, তেমনি যখন তিনি বিরোধী দলের নেত্রী হিসেবেও ছিলেন তখনও তিনি দেশের মানুষের স্বার্থে এবং দেশের জন্য, দেশের মানুষের, সাধারণ মানুষের জন্য তিনি কাজ করে গেছেন। তার আজকের এই জানাজায় লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন।